jonomuktiকে অভিনন্দন জানাই। জনমুক্তির শ্রোতাদেরকে আমি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে অভিনন্দন জানাই। দেখেন, স্বাধীনতার রূপকার জনাব সিরাজুল আলম খান, স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলক জনাব আসম আব্দুর রব, 1980 সনে সিরাজুল আলম খানের 14 দফা, জননেতা আসম আব্দুর রবের 10 দফা। আমরা এই 10 দফা নিয়েই আমাদের রাষ্ট্রের সংস্কারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। দেখেন, দুই কক্ষের পার্লামেন্ট, আমি প্রথম বলবো দুই কক্ষের পার্লামেন্ট নিয়ে যারা সংস্কারের কথা বলছেন, আমাদের নেতা আসম আব্দুর রব, উনি তার 10 দফায় দুই কক্ষের পার্লামেন্টের বিস্তারিত উনি বলেছেন। দুই কক্ষের পার্লামেন্ট হলো এই দেশের জনগণের জন্য, 18 কোটি জনগণের জন্য দুই কক্ষের পার্লামেন্টে হলো মুক্তির পথ। দুই কক্ষের পার্লামেন্ট এখন যেভাবে 300 আসন আছে, রাজনৈতিক নেতারা 300 আসনে তাদের নেতাকে নির্বাচিত করবেন। আর আমরা যেটা বলছি যে 300 আসনে রাজনৈতিক নেতারা নির্বাচন করে জয় হয়ে আসবেন, আর উচ্চকক্ষের জন্য হলে 200 আসন। তো উচ্চকক্ষের 200 আসনে কারা থাকবে? আমাদের নেতা বলেছেন উচ্চকক্ষের 200 আসনের মধ্যে থাকবে এদেশের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী, এদের প্রতিনিধি। যেমন ধরুন কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ যত পেশার লোক আছে, এই পেশার লোকেরা তাদের নির্ধারিত পেশাভিত্তিক পেশার লোকেরা ভোট দিবেন। আমরা বলেছি এক মাথা দুই ভোট। এক ভোট হলো আমি যে অবস্থায় যেখানে অবস্থান করি ওইখান থেকে যে রাজনৈতিক দলের নেতারা দাঁড়াবেন তাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে 300 আসন, আর উচ্চকক্ষে থাকবেন এদেশের শ্রম কর্ম পেশার লোকজনেরা। যেমন ধরেন একজন ডাক্তার, আমাদের দেশে জনগণ মুহূর্তের মধ্যে চলে যান ইন্ডিয়াতে চিকিৎসা করার জন্য। আমরা বলছি না, ডাক্তারের প্রতিনিধি যদি উচ্চকক্ষে থাকে তখন উনি ওখানে, সংসদ হলো আইন পাশ করার জায়গা, সে আইন পাশ করার জায়গায় যদি একজন ডাক্তারের প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি যদি থাকেন, তাহলে ডাক্তারি শাস্ত্রে কি কি করলে বাংলাদেশের লোক আর ইন্ডিয়া যাবে না, বাংলাদেশের লোক উন্নত চিকিৎসা পাবে, এই উন্নত চিকিৎসার জন্য পার্লামেন্টে যে বিল পাশ করতে হবে, ডাক্তারি স্বাস্থ্যকে উন্নত করার জন্য সে বিলের প্রস্তাব করবেন এবং সে বিল পাশ হয়ে আসবেন। তাহলে আমার দেশের লোকজন আর বাইরের দেশে চিকিৎসা নিতে যাবে না। আমরা বলছি একজন কৃষক তার ফসল উৎপাদন করার জন্য এখন যেমন দুই খণ্ড ফসল উৎপাদন হয়, কি করলে আমাদের দেশে আরও বেশি ফসল করতে পারে, এটা তো একমাত্র একজন কৃষকে জানে। আমি রাজনীতিবিদ, আমি তো জানি না। আমি বলি কৃষকের প্রতিনিধি, তাদের কৃষকের ভোটে নির্বাচিত হয়ে উচ্চকক্ষে যাবে। আমি বলি একজন ব্যবসায়ী, ব্যবসার কি কি কাজ করলে আমার দেশে ব্যবসায় উন্নত হবে, কত মিল কারখানা করলে আমার দেশে ব্যবসা উন্নত হবে, এই ব্যবসার প্রতিনিধি আমি পার্লামেন্টে নিতে চাই। তার মানে হলো এই দেশের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী, এই শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী জনগণ যখন পার্লামেন্টের উচ্চকক্ষে যাবে, তখন এই দেশের 18 কোটি লোক, শ্রমকর্ম পেশার লোক, তাদের প্রতিনিধি পার্লামেন্টে চলে গেলেন। তাহলে কি হবে? আমার দেশটা খুব তড়িৎ উন্নত হবে। এই তড়িৎ উন্নতের মাঝে আমার দেশে আমরা যে গণতন্ত্রের কথা বলি, আমরা যে অংশীদারিত্বের গণতন্ত্রের কথা বলি, এই অংশীদারিত্বের গণতন্ত্রের অংশই হলো এই শ্রমকর্ম পেশার জনগণ। এই শ্রমকর্ম পেশার জনগণের জন্য আমরা উচ্চকক্ষের কথা বলছি। দেখেন, আমি কিছুদিন আগে, এই এক দুদিন আগে আমাদের এই যারা সংস্কারের জন্য একটা দায়িত্ব দেওয়া হয়েছেন, ওনারা রিপোর্ট দিয়েছেন। ওই রিপোর্টের মধ্যে দেখলাম যে ওনারা 600 আসনের প্রস্তাব করেছে, তার মধ্যে 500 আসন থাকবে নিম্নকক্ষে আর 105 আসন থাকবে উচ্চকক্ষে। তো 105 আসনের মধ্যে রাষ্ট্রপতির হাতে থাকবে 5 আসন আর 100 আসন থাকবে ওই রাজনৈতিক নেতারা কত ভোট পেলেন ওই ভোটের হিসাব করে, যেমন মহিলাদের যেভাবে এখন হয় ওইভাবে ওই দলীয় লোকজনই উচ্চকক্ষে যাবে। তাহলে আমার কী লাভ হলো? এই দেশের জনগণের কী লাভ হলো? এই দেশের জনগণ তো ক্ষমতায় যেতে চায়, এই দেশের জনগণ তো ক্ষমতার দুই কক্ষের উচ্চ কক্ষে যেতে চায়। কেন জনগণকে ভয়? কী কারণে জনগণকে ভয় পাচ্ছেন আপনারা? আপনারা কেন এভাবে একটা প্রস্তাব পাঠিয়েছেন যে 100 আসন সংখ্যা অনুপাতে 5 আসন রাষ্ট্রপতির হাতে? কেন? কেন এটা হবে? আমি এটা মানতে পারি না। আমি বলতে চাই, দুই কক্ষের পার্লামেন্টে উচ্চকক্ষে এদেশের শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী জনগণের প্রতিনিধিত্ব, এই প্রতিনিধিত্ব যদি সংসদে বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশের 18 কোটি জনগণ এই পার্লামেন্টে তাদের অধিকার, তাদের ক্ষমতা, তাদের দেশের উন্নতি সব কিছুই হবে। এই জন্য দুই কক্ষের পার্লামেন্ট, আমার নেতা আসম আব্দুর রব 80 সন থেকে বলছেন, আমি বলছি, আমরা দুই কক্ষের পার্লামেন্টে উচ্চ কক্ষে পেশাজীবীদের প্রতিনিধি, শ্রমকর্ম পেশার প্রতিনিধিকে রাখার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ।